মিলন হবে সিরিয়ালের আজকের পর্বে আমরা দেখতে পারবো গোরা বলেন, পুরো ব্যাপারটাই একটা রহস্য। I mean Mainak এলাবোসকে ভালোবেসে নিজেকে শেষ করতে চেয়েছিল, আর আজকে ওনার এক্স বয়ফ্রেন্ড বদি, সেও নিজেকে শেষ করতে চেয়েছিল। হ্যাঁ, হয়তো বিষয়টা নাটক করছিল, কিন্তু নিজেকে শেষ করতে চেয়েছিল। এই এলাবোস কি সবাইকে ব্রেন ওয়াশ করে রেখেছে? আর কতজনের যে মাথা খেয়েছে কে জানে। আমার জীবনটাই একেবারে শেষ করে দিয়েছে, আমার গলার কাটা হয়ে দাঁড়িয়েছে। না পারছি গিলতে, না পারছি উড়তে। আর কেন যে আমি এলাবোসকে নিজের জীবন থেকে বের করতে পারছি না আমি জানি না। না না, এভাবে ভাবলে হবে না, আমাকে বুঝতে হবে যে আমি যা করছি সেটাই এলাবোসের জন্য নয়, এলাবোসের ফ্যামিলির জন্য। এটা ঋণ শোধ ছাড়া কিছু না। এলা বলেন, এত এক্সটেনশন আপনি কাকে দিচ্ছেন মিস্টার সেন? না মানে ঘরে তো কেউ নেই, নিজেই নিজেকে বলছিলেন। গোরা বলেন, আপনি কি আমার কথা লুকিয়ে লুকিয়ে শুনছিলেন? আপনি এখানে কি করছেন? এলা বলেন, এখানে কি করছি মানে? এটা তো আমারই ঘর, মানে এই ঘরে তো আমিও থাকবো, তাই না? গোরা বলেন, তাহলে আমি? এলা বলেন, আমি তো আপনার মতন ওই হিংসুটে। আমার বাড়ি, আমার বিছানা, আমার বালিশ, আমার ঘর, আমার চাদর, এই সব করব। আপনি আমাদের বাড়িতে অতিথি মিস্টার সেন, আর আমাদের মতন পরিবারের অতিথির জন্য আমরা কি কি করতে পারি সেটা প্রমাণ তো আপনি দুপুরবেলা খাবার টেবিলেই পেলেন। কিচ্ছু করার নেই, আজকের রাতটায় এই ঘরে আমাকে আপনাকে সহ্য করতেই হবে। আমি কথা দিচ্ছি, আপনাকে আমি বিরক্ত করব না। বৌদি গোরাকে বলেন, আপনি এখানে? গোরা বলেন, হ্যাঁ, আমি তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি ঝাঁপ দেবে তো, তোমায় হেল্প করে দিচ্ছি। বৌদি বলেন, মিস্টার সেন, এরা কি করছেন আপনি? আমাকে তুলে নিন, নয়তো আমি পড়ে যাব। গোরা বলেন, সেটাই তো করতে চাও, আর তুমি পড়বে বলেই তো উপরে এসেছো। আমি তোমাকে সাহায্য করে দিচ্ছি, তোমার যে ইচ্ছে পূরণ আজকে আমি সেটা করে দেব, তোমার কোনো চিন্তা নেই, চলো। বৌদি বলেন, না না, আমি মরতে চাই না মিস্টার সেন, আমার ভুল হয়ে গেছে, আমাকে ছেড়ে দিন। গোরা বলেন, যাকে ইমোশনাল ব্ল্যাকমেল করে প্রেশারাইজে করছিলি তার কাছে ক্ষমা চা। এলা বৌদিকে থাপ্পড় মেরে বলেন, একদম কৈফিয়ত দেওয়ার চেষ্টা করবে না, তোমার আসল চেহারা চিনতে আমার আর বাকি নেই। তোমাকে নিচে নামাতেই আর তোমার এই নাটকের পর্দা ফাঁস করার জন্যই আমি আর মিস্টার সেন মিলে এই পুরো প্ল্যানটা করেছি। একে তো একজনকে ঠকিয়ে আরেকজনকে বিয়ে করেছো, তারপর গোটা পাড়ার সামনে নিজের বিয়ে করা বউকে অসম্মান করছো। কি এক্সপেক্ট করছো আমার থেকে? আমি সবকিছু ভুলে তোমার কাছে ফিরে যাব? এলা গোরাকে বলেন, দেখুন, আমাদের মতো মধ্যবিত্ত পরিবারের মেয়েদের আর কিছু থাকুক না থাকুক সম্মানটুকু থাকেই। আর আপনি তো দেখেছেন আমাদের পাড়ার লোকজন কীরকম, কারণে অকারণে নানান ছলে ওরা আমাকে কিভাবে হেনস্থা করেছে, কিভাবে ছোট বড় নানান রকম খারাপ খারাপ কথা বলেছে। এবার যদি ওরা জানতে পারে আমাদের বিয়েটা টিকছে না, তাহলে আমার মা, মামি মা কেউ ওই পাড়ায় টিকতে পারবে না মিস্টার সেন।